ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জব ট্রিপলেস বিডিতে আপনাকে স্বাগতম। কাস্টমস গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের 70 মার্কের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় 26শে নভেম্বর 2022। চলুন আজকের সমাধানটি দেখি। এক নংয়ে ছিল এক কথায় প্রকাশ করুন, যা বলা হয়নি অনুক্ত, যে বিষয়ে কোনো বিতর্ক নেই অবিসংবাদী, যিনি এসেছেন অথবা অপরিচিত আগন্তুক, যা বহু গড় হতে ভিক্ষা সংগ্রাহক মাদুকর, জয়সূচক উৎসব জয়ন্তী। অর্থ দুই নংয়ে অর্থসহ বাক্য রচনা করুন। পত্রপাঠ তৎক্ষণাৎ বিদায়, তার কথা শুনে বল্টুকে পত্রপাঠ করা হলো। নেই একড়া একগুয়ে, এমন নেই একড়া ছেলে আর তো দেখিনি, বাবা যা বলবে তাই করবে। শিরে সংক্রান্তি, সামনেই বিপদ, আমার এখন শিরে সংক্রান্তি, কিভাবে সব সামলাবো তাই ভাবছি। ব্যঙ্গের আদুলি, সামান্য ধন বা সম্পদ, এই ব্যঙ্গের আদুলি দিয়ে আমার কিছু হবে না। ডাকের বায়া, যার কোনো মূল্য নেই, তার কাছে বেচারা ছেলেটি একদম ডাকের বায়া। তিন নংয়ের সন্ধি বিচ্ছেদ করুন। পবিত্র, পো যোগ ইত্র, দুরবস্থা, দু বিসর্গ যোগ অবস্থা, যাচ্ছে তাই, যা যোগ ইচ্ছে যোগ তাই, গবেষণা, গু যোগ এষণা, যদ্যপি যদি যোগ অপি, আবিষ্কার আবি বিসর্গ যোগ কার। চারের ক, বঙ্গবন্ধু লেখা অসমাপ্ত আত্মজীবনী প্রবন্ধের ইংরেজি অনুবাদ করেন কে? ডক্টর ফখরুল আলম। চর্যাপদের আধুনিক বাঙালি কবির নাম কি? বসুকুপা। রাজলক্ষ্মী চরিত্রের স্রষ্টা কে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শেষের কবিতা কোন ধরনের সাহিত্য? উপন্যাস। বাংলা ভাষার মৌখিক রূপের রীতি কয়টি? দুটি। 5 নং, fill in the blanks with appropriate word. Will you do a favour dash me, এখানে টু ফর অফ ফ্রম দেওয়া আছে, এখানে হবে favour for. The dash chapter are lacking in interest, এখানে হবে latter, the latter chapter are lacking in interest. Each of the dash gets a prize, এখানে হবে boys, each of the boys gets a prize. D number, I with my family reside in a village which dash of my wife and three children, এখানে হবে কনসিডস। 6 নং, change the voice, we must listen to our teachers, তাহলে আওয়ার টিচার্স মাস্টের সাথে বি হবে, must be listen to by us. I know him, he is known to me. One should keep one's promise, promise should be kept. His conduct shocked me, I was shocked by his conduct.
7 নং, ইংরেজিতে অনুবাদ করুন। সে কথা না বলে আমার পাশ দিয়ে হেঁটে গেল। He walked away without talking to me. Halima যাই করুক, পরিবার তার পেছনে আছে। No matter what Halima does, family will stand by her side. Padma Setu আমাদের অহংকার, যা নিজস্ব অর্থায়নে নির্মিত। The Padma Bridge is a pride that was built with our own fund. 1975 15 August Bangabandhu সপরিবারে নিহত হন। Bangabandhu along with his family was assassination on 15 August 1975. Write a paragraph. 8 নংয়ে হলো write a paragraph on the influence of social media of youngsters. এখানে সংক্ষিপ্ত করে দেওয়া আছে, আপনারা জাস্ট পড়ে নেবেন এবং খাতায় লিখে নেবেন। 9 নং, write the appropriate meaning with make sentence with it. Bury the hatchet, ঝগড়া মিটিয়ে ফেলা। Please bury the hatchet with your wife. A rule of thumb, অভিজ্ঞতা ও অনুশীলনের পর প্রতিষ্ঠিত পদ্ধতি। যেমন as a rule of thumb, drink at least 8 glasses of water daily. Get along, পরিস্থিতির সাথে মানিয়ে নেওয়া। Getting along with new environment is very important. Draw on, নিকটবর্তী হওয়া। Evening is drawing on. 10 নংয়ে একটি দ্রব্য 380 টাকা বিক্রি করলে 20 টাকা ক্ষতি হয়, 420 টাকা বিক্রি করলে শতকরা কত লাভ হয়? এখানে যেহেতু বিক্রয় মূল্য এবং ক্ষতি দেওয়া আছে, তাহলে ক্রয় মূল্য সমান হলো বিক্রয় মূল্য যোগ ক্ষতি। তাহলে বিক্রয় মূল্য 380 আর 20 যোগ করলে হয় 400 টাকা। আবার বলছে যে 420 টাকা বিক্রি করলে শতকরা কত লাভ হবে, তাহলে 420 টাকা বিক্রি করলে লাভ হবে, ক্রয় মূল্য ছিল 400 টাকা, তাহলে 420 থেকে 400 বাদ দিলে থাকে 20 টাকা, তাহলে 400 টাকায় লাভ 20 টাকা, 1 টাকায় কত আর 100 টাকায় কত, কাটাকাটি করলে আসে 5%। উত্তর হলো 5%। একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 2000 বর্গমিটার, যদি এর দৈর্ঘ্য 10 মিটার কম হতো তবে এটি বর্গক্ষেত্র হতো। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করুন। দড়ি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এক্স, প্রস্থ ওয়াই, তাহলে আমরা ক্ষেত্রফল পাইলাম প্রথম প্রশ্নের মধ্যে এক্স ওয়াই সমান সমান হলো 2000 টাকা। আবার তারপরে বলা আছে যদি এর দৈর্ঘ্য 10 মিটার কম হতো তবে এটি বর্গক্ষেত্র হতো। তাহলে আমি দ্বিতীয় প্রশ্ন মতে দৈর্ঘ্য 10 মিটার কম, তাহলে এক্স মাইনাস ওয়াই সমান সমান, যেহেতু এটা বর্গক্ষেত্র, দৈর্ঘ্য সমান কী হবে? প্রস্থ, প্রস্থ হলো ওয়াই, এটা নিলাম আমরা 2 নং সমীকরণ। এখন আমরা ওয়াই এর মানটা 1 নং সমীকরণে বসিয়ে পাই। 1 নং সমীকরণ হলো এক্স ওয়াই সমান 2000 টাকা। এখন যেখানে ওয়াই আছে ওইখানে আমরা জাস্ট এক্স মাইনাস 10 বসিয়ে দিব। তারপরে এক্স এক্সে গুণ করলে হলো এক্স স্কোয়ার মাইনাস এক্স আর 10 10 যোগ গুণ করলে হয় 10 এক্স সমান সমান 2000। এক্স স্কোয়ার মাইনাস 10 এক্স সমান সমান 2000। এখন আমরা এই 2000-এর বাম পাশে নিয়ে আসবো, ছিল প্লাস হয়ে গেল মাইনাস সমান সমান 0। এখন আমরা এই 10-এ মিডিল ফ্যাক্টর টার্ম ফ্যাক্টর করে ভাঙবো, যেন যোগ বিয়োগ করলে হয় এমন দুটি সংখ্যা দ্বারা ভাঙবো যেন যোগ বিয়োগ করলে হবে 10 এবং গুণ করলে হবে 2000। সংখ্যা দুটি হলো 50 আর 40। 50 থেকে 40 গেলে 10 আর 50 আর 40 গুণ করলে হলো 2000। এখন আমরা প্রথমে এই দুটির ভিতরে কমন নিব, তারপর ভাগ করব, আবার এই দুটির ভিতরে কমন নিয়ে ভাগ করব। এখন এক্স মাইনাস 50 দুইটা থেকে একটা আর এক্স প্লাস 40। এখন আমরা এক্স মাইনাস 50 সমান সমান 0 ধরবো এবং এক্স প্লাস 40 সমান সমান 0 ধরবো। এখন এক্স সমান সমান 50 যদি বাম পাশ থেকে সমান চিহ্নে বাম থেকে ডানে নেই তাহলে চিহ্নের পরিবর্তন হবে, হয়েছিল ছিল মাইনাস হয়ে গেল প্লাস, আর এখানে ছিল প্লাস হয়ে গেল মাইনাস, তাই এটি x not equal to -40, মানে এক্সের মানটি গ্রহণযোগ্য নয়। তাহলে আমরা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এক্স সমান পেলাম 50 আর প্রস্থ 50 থেকে 10 বাদ দিলে হয়ে গেল, তাহলে 50 থেকে 10 গেলে হলো 14। তাহলে দৈর্ঘ্য পেলাম 50 মিটার এবং প্রস্থ পেলাম 40 মিটার, এটাই উত্তর। হ্যাঁ, করিম সাহেব মাসিক মূল বেতন 30,000 টাকা মাসিক বেতন। বার্ষিক মোট আয়ের প্রথম 3 লক্ষ টাকার উপর আয়কর শূন্য, পরবর্তী টাকার উপর আয়করের হার 10 টাকা হলে করিম সাহেব বছরে কত টাকা আয়কর দেন? যেহেতু মাসিক মূল বেতন হলো 30 টাকা, তাহলে বছরে কত টাকা আয় করে? করিম সাহেবের বার্ষিক আয় 30,000 লোকে আমরা 12 দিয়ে গুণ করব, তাহলে আমরা এক বছরের টা পাবো 3,60,000 টাকা এক বছরে বেতন পান। আর বার্ষিক মোট আয়ের প্রথম 3 লক্ষ টাকার উপর আয়কর শূন্য, তাহলে বার্ষিক করযোগ্য আয় হইল 3,60,000 থেকে আমরা এই 3 লক্ষ বাদ দিব, তাহলে পেলাম 60,000 টাকা। তাহলে বার্ষিক কর হলো 60,000-এর উপরে করের হার হলো 10 টাকা, তাহলে 60,000-এর 10% আসে 6,000 টাকা, তাহলে তিনি আয়কর দিবেন 6,000 টাকা। উত্তর।
সাধারণ জ্ঞান। মুক্তিযুদ্ধে প্রথম শহীদ কে হন? ফারুক ইকবাল। সর্বকনিষ্ঠ খেতাবধারী মুক্তিযোদ্ধার নাম কি? শহীদুল ইসলাম লালু। নিষিদ্ধ লোবান উপন্যাসের রচয়িতা কে? সৈয়দ শামসুল হক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ৫৩তম সমাবর্তনের বক্তার নাম কি? তখন কে আসছিল? নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর জ তিরল। জাতিসংঘের এসডিজির লক্ষ্যমাত্রা কয়টি? ১৭টি। ব্ল্যাক ফরেস্ট কোথায় অবস্থিত? জার্মানিতে। তাহরির স্কোয়ার কোথায় অবস্থিত? মিশর রাজধানী কায়রোর ডাউন টাউনে অবস্থিত। ফরাসি বিপ্লব কবে সংঘটিত হয়? ১৪ জুলাই ১৭৮৯ সালে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল কখন প্রতিষ্ঠিত হয়? ২২শে জুলাই ১৯৪৪ সালে। বাংলাদেশে কয়টি সমুদ্র বন্দর আছে? ৩টি। চট্টগ্রাম সমুদ্র বন্দর, মংলা সমুদ্র বন্দর, পায়রা সমুদ্র বন্দর। পূর্ণরূপ লিখুন HTTP, এটা হলো hyper text transfer protocol. MS ওয়ার্ডের স্পেল চেকার বা ফাংশনাল কি এর নাম লিখুন, এটা হলো F7। Input output উভয় হিসাবে কাজ করে এমন দুটি ডিভাইসের নাম লিখুন, পেনড্রাইভ, মডেম। UNHCR এর সদর দপ্তর কোথায়? Geneva, Switzerland. Source of no ground কি? সোয়াস অফ নো গ্রাউন্ড হচ্ছে একটি ১৪ কিলোমিটার ব্যাপী বঙ্গোপসাগরের গভীর খাত, যা বিশ্বের বৃহত্তম ডুবুগিরি খাত। এর অপর নাম হলো গঙ্গা খাত। এই ছিল আজকে সম্পূর্ণ প্রশ্নের সমাধান। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।